আজকের মুভিটি একটা অভাগা ছেলে অশোকের গল্প নিয়ে তৈরি করা হয়েছে। একবার ভেবে দেখুন, বন্ধুরা সবাই ধমাধম বিয়ে করে সুন্দরী স্ত্রী নিয়ে সংসার করছে, আর যারা এখনো বিয়ে করেনি তাদের তো সুন্দরী গার্লফ্রেন্ড আছে। আর অশোক একটা গার্লফ্রেন্ড তো দূরের কথা, বিয়ে করার জন্য মেয়েও খুঁজে পাচ্ছে না। হতাশায় রোজ রাতে স্বপ্নে নানা মেয়ে দেখে, আর ঘুম ভাঙলে ফিরে আসে সেই বেদনার বাস্তবতায়। এই হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য অশোক কি করবে, কিভাবে মুক্তি পাবে এই একাকিত্ব থেকে, কি কি তাণ্ডব চালাবে সে, মজার সব ঘটনা জানতে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। মুভি শুরুতে বিয়ের পিঁড়িতে যে ছেলেকে দেখছেন এই ছেলেটির নামই হচ্ছে অশোক। তো অশোক খুশিতে গুলুগুলু হয়ে তার বউয়ের গলায় মঙ্গলসূত্র পরায়। আর সিন চলে আসে রাতের বেলায়। অশোকের বউ এক গ্লাস দুধ নিয়ে বাসর ঘরে প্রবেশ করলে অশোক লজ্জা লজ্জা ফেসে রুমের দরজা লাগিয়ে দেয়। এরপর অশোক বউয়ের হাত থেকে গ্লাসটা নেওয়ার সময় এবং গ্লাসটা ফেরত দেওয়ার সময় বউ কেন যেন অশোকের হাতের স্পর্শ থেকে বাঁচার চেষ্টা করে। ঠিক সেই সময় অশোকের বউ বলে, তোমার থেকে আমার একটা জিনিস জানার আছে, তুমি কি আগে কখনো বিয়ে করেছো? এখান থেকে সিন শিফট হয়ে অতীতে চলে যায়, যেখানে দেখা যায় অশোক ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, যেখানে সে দেখতে পায় তার একটা সুন্দরী বউ এবং দুইটা যমজ বাচ্চা রয়েছে। এমন সময় অশোকের বন্ধু রাতেশ এসে অশোককে ঘুম থেকে জাগিয়ে তোলে। আসলে অশোকের বিয়ের বয়স হয়ে গিয়েছে, কিন্তু সে বিয়ের জন্য কোনো পাত্রী খুঁজে পাচ্ছিল না। বিষয়টা এমন না যে তার কোনো টাকা পয়সার অভাব ছিল, তার একটা সরকারি চাকরিও ছিল, কিন্তু তারপরেও তার বিয়ে হচ্ছে না। আর এই বিষয়টি নিয়ে সে সবসময় একটা ডিপ্রেশনে থাকতো। এরপর অশোক তাড়াহুড়া করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে দেখা যায় অশোকের একজন কলিগ মহিহরণকে, যে রিসেন্টলি বিয়ে করেছে। তাই সে এবং তার বউ অফিসের সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য অফিসে এসেছে। কিন্তু অশোক যখন মনোহর এবং তার ওয়াইফকে একসঙ্গে বাইকে দেখে, তখন সে অপলক দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে থাকে এবং মনে মনে নিজের জন্য আফসোস করতে থাকে। পরের সিনে দেখা যায় অশোক তার কিছু বন্ধুদের সঙ্গে একটা পুকুরে গোসল করছিল, কিন্তু এখানে সবাই পুকুরে নেমে গোসল করলেও অশোক একটা বাঁশ নিয়ে পুকুরের পাশে বসে গোসল করছিল। তখন অশোকের বন্ধু সাজু তাকে বলে, তুমি পুকুরে নেমে কেন গোসল করছো না? আগে তো তুমি পুকুরে নেমে গোসল করতে, তাহলে এখন কেন ভয় পাচ্ছ? তখন রাতেশ তাদেরকে বলে, অশোক আগে পুকুরে নেমে গোসল করত কারণ তখন অর্জুন ছিল। ও জানতো ও যদি ডুবে যায় তাহলে অর্জুন ওকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে নিবে, কিন্তু আজকে অর্জুন নেই বলে অশোক পুকুরে নামতে ভয় পাচ্ছে। আসলে অর্জুন ছিল অশোকের চাচাতো ভাই, কিন্তু বর্তমানে অর্জুনের চাকরি নেভিতে হওয়ার কারণে সে তেমন একটা ছুটি পায় না, তাই সে গ্রামেও আসতে পারে না। আর তাদের দুজনের কাজের চাপ বেশি থাকার কারণে তারা এখন ঠিকঠাক মতো যোগাযোগও রাখে না। পরের সিনে দেখা যায় রাতেশ একটা নারকেল গাছের চারা নিয়ে একটা গাছের তলায় বসে মুচকি হাসি দিচ্ছিল, যেটা দেখে অশোক রাতেশের কাছে এসে এই পাগলামির কারণ জানতে চায়। তখন রাতেশ তাকে বলে, আমি প্রতিদিন আমার অটোতে করে রানী নামের একজন স্কুল শিক্ষিকাকে স্কুল থেকে বাসা এবং বাসা থেকে স্কুলে নিয়ে যাওয়া আসা করতাম, আর আমি মনে মনে তাকে পছন্দ করতাম, কিন্তু সে একজন স্কুল শিক্ষিকা আর আমি একজন অটোওয়ালা হওয়ার কারণে আমি আমার মনের কথা তাকে কখনোই জানাতে পারিনি। কিন্তু আমি শেষবার যখন তার সঙ্গে দেখা করি তখন সে আমাকে এই নারিকেল গাছের চারাটি দিয়েছে এবং বলে, আমি জানি তোমার বাড়িতে কোনো নারিকেল গাছ নেই, তাই তুমি এটা তোমার বাড়িতে গিয়ে লাগিয়ে দিবে, কারণ আমি চাই না আমার ছেলেমেয়েরা অন্য কারো গাছের নারিকেল খাক। এখানে প্রথমে রাতেশ রানীর কথার কোনো মানে বুঝতে না পারলেও সে বুঝতে পারে রানী তাকে ইশারায় প্রপোজ করেছে, তাই সে প্রচণ্ড খুশি ছিল।
আর রাতেশ অশোককে বলে তারা খুব শীঘ্রই বিয়ে করবে, যেটা শুনে অশোক আবারও আপসেট হয়ে যায়। সেদিন রাতে অশোক তার বাড়িতে ফিরে দেখতে পায় তার মা তার বাবার পায়ে তেল মালিশ করে দিচ্ছে, যেটা দেখে অশোকের মন আরও খারাপ হয়ে যায়। সে একজন জীবনসঙ্গীর অভাব বোধ করতে থাকে। এদিকে অশোকের বাবা এই বিষয়টি অনেক আগে থেকে বুঝতে পেরেছিল যে ছেলের বয়স হয়ে গিয়েছে, তাকে এখন বিয়ে দেওয়া উচিত, কিন্তু তারাও কোনো পাত্রী খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, পরের দিন অশোকের বাবা অশোককে নিয়ে তার বন্ধু নারায়ণের বাড়িতে যায় তাদের মেয়েকে দেখার জন্য, যেখানে নারায়ণ যখন জানতে পারে অশোক সরকারি চাকরি করে তখন সে বিয়েতে রাজি হয়ে যায় এবং নারায়ণের মেয়েকে দেখে অশোকেরও পছন্দ হয়ে যায়। এরপর নারায়ণ অশোকের বাবাকে একটা কলা গাছের চারা দেয় যাতে এটা তার বাগানে রোপণ করতে পারে, কিন্তু তাড়াহুড়া করে বের হওয়ার কারণে অশোকের বাবা ওই কলা গাছের চারাটি নিয়ে আসতে ভুলে যায়, যার কারণে অশোকের বাবা আবারও তাকে পাঠায় ওই কলা গাছের চারাটি নিয়ে আসার জন্য। এদিকে নারায়ণের মেয়ে তার বাবাকে বলে সে অশোককে বিয়ে করতে চায় না। সে অশোকের গায়ের রং এবং তার হাইট নিয়ে অনেক কটূক্তি করে। এমন সময় অশোকও সেখানে চলে আসে আর তাদের সমস্ত কথা শুনে ফেলে এবং নারায়ণ এসে অশোককে দেখে ফেলে। এরপর অশোক বাড়িতে ফিরে এসে তার বাবাকে এই বিয়ের জন্য মানা করে দেয়। পরের দিন অশোকের বন্ধু আজিয়ান এবং তার ওয়াইফকে দুপুরে খাওয়ার জন্য অশোকদের বাড়িতে আসে, যার কারণে অশোকের মা রাতেশ এবং সাজুকেও আসতে বলে। কিন্তু খাওয়ার সময় আজিয়ান এবং তার বউয়ের মধ্যকার ভালোবাসা দেখে অশোক সব সময়ের মতো আবারও মন খারাপ করতে লাগে। আর এটা বুঝতে পেরে আজিয়ান অশোকের বিয়ে না হওয়ার বিষয়টি নিয়ে অনেক মজা করে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর হঠাৎ একদিন নারায়ণের মেয়ে অঞ্জুর সঙ্গে অশোকের দেখা হয়ে যায়। তখন অঞ্জু অশোকের কাছ থেকে মাপ চায় এবং অঞ্জু অশোককে বলে, আমি ওই দিন সত্যি তোমার চেহারা এবং হাইটের জন্য তোমাকে রিজেক্ট করিনি, আসলে আমিও অন্য একজনকে ভালোবাসি। তুমি অনেক ভালো মানুষ, তোমার মন মানসিকতা অনেক ভালো, তুমি অবশ্যই আমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে। তখন অশোক অঞ্জুকে বলে, তুমি জানো আমি যখন কলেজে ছিলাম তখন আমি ওইসব ছেলেদের নিয়ে মজা করতাম যাদের গার্লফ্রেন্ড ছিল না, আর আমি এসব করতাম কারণ আমার নিজের কোনো গার্লফ্রেন্ড ছিল না, যার কারণে আমি অন্য কাপলদের দেখে অনেক হিংসা করতাম। তখন অঞ্জু অশোককে বলে, তোমার তো কখনো হয়তো কোনো মেয়েকে পছন্দ হয়েছে, তাহলে তুমি তাকে কোনো কিছু বলনি কেন? তখন অশোক তাকে বলে, আমার ভয় লাগতো, যার কারণে আমি কখনোই কাউকে আমার মনের কথা জানাইনি। তখন অঞ্জু তাকে বলে, কে জানে হয়তো তোমাকেও সে পছন্দ করে, কিন্তু সে তোমাকে বলতে পারছে না। এরপর সিন শিফট হয়ে যায় আর আমাদের শ্যামা নামের একটা মেয়েকে দেখানো হয় যে অশোকের স্কেচ বানাচ্ছিল। আসলে শ্যামা অশোককে মনে মনে পছন্দ করত এবং রাস্তাঘাটে চলাফেরা করার সময় অশোককে ফলো করত, কিন্তু অশোক এই বিষয়টি জানত না। একদিন শ্যামা যখন তার ঘরে এসে অশোকের স্কেচগুলি খুঁজছিল তখন সে সেগুলো খুঁজে পায় না, যার কারণে সে একদম পাগলের মতো হয়ে যায়। পরের দিন শ্যামা তার কলেজে গেলে তখন তার বান্ধবী তাকে তার সাথে তার বাড়িতে নিয়ে যায়। আর শ্যামা এই বাড়িতে আসার পর আমরা জানতে পারি শ্যামার বান্ধবীর বড় বোন ছিল রানী। এটা ছিল রানীদের বাড়ি। আসলে রানী এবং রাতেশ একটা বাচ্চা ছেলের কাছ থেকে অশোকের এই স্কেচগুলো দেখতে পেয়েছিল, যেগুলো শ্যামা এঁকেছিল। আর এখান থেকে তারা জানতে পারে যে শ্যামা অশোককে পছন্দ করে, এজন্য তারা প্ল্যান করে শ্যামাকে এখানে নিয়ে এসেছে। এখানে অশোকেরও শ্যামাকে দেখে অনেক পছন্দ হয়ে যায় এবং শ্যামাও অশোককে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর এখানে তাদের লাভ স্টোরি শুরু হয়ে যায়। কিন্তু এই খুশি অশোকের কপালে বেশি দিন টিকে না, কারণ একদিন যখন শ্যামা এবং অশোক স্কুটি করে ঘুরে বেড়াচ্ছিল তখন হঠাৎ শ্যামার বাবা তাদের দুজনকে একসঙ্গে দেখে নেয়। তখন অশোক সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। কিন্তু পরে অশোক জানতে পারে শ্যামার বাবা দুবাইয়ে চাকরি করে এমন একটা ছেলের সঙ্গে শ্যামার বিয়ে ঠিক করে রেখেছে, যেটা শুনে অশোক ভেঙে পড়ে যায়। এদিকে শ্যামাও এই বিয়েতে রাজি ছিল না, কিন্তু তার পরিবার তাকে এই বিয়ে করার জন্য জোর করছিল। তখন শ্যামা বাধ্য হয়ে আত্মহত্যার চেষ্টা করে, যার কারণে শ্যামার বাবা আর কোনো উপায় না পেয়ে অশোকের বাবার সাথে শ্যামা এবং অশোকের বিয়ের ব্যাপারে কথা বলতে যায়। পুরো বিষয়টি দেখে এমন মনে হচ্ছিল খুব দ্রুত সবকিছু ঠিক হয়ে যাবে এবং অশোকের বিয়ে হয়ে যাবে। কিন্তু একটু পরে পুরোহিত মশাই যখন অশোকের কুণ্ডলী দেখতে শুরু করে তখন সে বলে অশোকের প্রথমে যার সঙ্গে বিয়ে হবে সে মারা যাবে, যেটা শুনে সবাই পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আর অশোকের সাথে শ্যামার বিয়েও ভেঙে যায় এবং শ্যামার সাথে দুবাইয়ে থাকা ওই ছেলেটির বিয়ে হয়ে যায়, যার কারণে আবারও অশোক হতাশায় ভুগতে শুরু করে। কিন্তু এবার সে হাল ছেড়ে না দিয়ে তার বিয়ের কুণ্ডলী অন্য একজন পুরোহিতকে দেখায় এবং এই সমস্যা থেকে বাঁচার উপায় জানতে চায়। তখন এই নতুন পুরোহিত অশোককে বলে, তুমি যদি তোমার প্রথম বিয়ে একজন মেয়ের সাথে না করে একটা গাছের সাথে করো তাহলে তোমার কুণ্ডলিতে থাকা এই সমস্যার সমাধান হয়ে যাবে। তখন পুরোহিতদের এমন কথা শুনে অশোক তাড়াহুড়া করে একটা গাছ খুঁজতে শুরু করে। এখানে অশোক খুঁজতে খুঁজতে একটা গাছও পেয়ে যায়। তাই পরের দিন সকালে উঠে ভালোভাবে গোসল করে ওই গাছটির কাছে চলে যায় এবং লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নেয়। এরপর থেকে অশোক প্রায় ওই গাছটির সঙ্গে একা একা কথা বলতো এবং ওই গাছটির সব রকম দেখভাল করত। কিন্তু হঠাৎ একদিন অশোক তার অফিস থেকে ফিরে এসে দেখে তার মা ওই গাছটি কেটে ফেলেছে, যেটা থেকে অশোক তার মায়ের সঙ্গে অনেক রাগারাগি করে। এদিকে অশোকের এইরকম ব্যবহার দেখে তার মা বেশ অবাক হয়ে যায়। এর বেশ কিছুদিন পর অশোক জানতে পারে তার ওই মা কাটা গাছের দুইটি পাতা দিয়ে সেগুলো রোপণ করে দিয়েছিল, যেটা শুনে অশোক অনেক খুশি হয়ে যায় এবং সে এই চারা দুটিকে তার এবং ওই গাছটির সন্তান বলে গণ্য করতে শুরু করে। সে ওই চারা দুটোকে নিজের সন্তানের মতো লালন পালন করতে শুরু করে, তাদেরকে রোদ, বৃষ্টি, ঝড় বাদল থেকে সবসময় বাঁচানোর চেষ্টা করে। কিন্তু রাতেশের কাছে অশোকের এই বিষয়টা একদমই ভালো লাগে না। সে মনে করতে থাকে অশোক হয়তো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে সে অশোককে একজন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ভাবে। এর মধ্যে অশোকের বাবা একটা মেয়ের সাথে অশোকের বিয়ে ঠিক করে ফেলে, কিন্তু অশোক এই বিয়েতে রাজি ছিল না। ও মনে করতে লাগে ওর বিয়ে হয়ে গিয়েছে। এর বেশ কিছুদিন পর রাতেশ এবং রানী বিয়ে করে নেয়। এরপর একদিন রাতেশ অশোকের এই বিষয়টি সাধুর সঙ্গে শেয়ার করে, আর সাধু যখন এটা জানতে পারে তখন সে রেগে গিয়ে ওই গাছের চারা দুটো উপড়ে ফেলতে যায়, কিন্তু অশোক তাকে এমনটা করতে বাধা দেয়।
যার কারণে তাদের দুজনের মধ্যে একটা ছোটখাটো লড়াই হয়ে যায় এবং এক পর্যায়ে সাজু রেগে সেখান থেকে চলে যায়। এদিকে রাতেশ অশোকের এমন অবস্থা কোনোভাবেই দেখতে পারছিল না, যার কারণে সে কাউকে কোনো কিছু না জানিয়ে অশোককে নিয়ে একজন শহরের ডাক্তারের উদ্দেশ্যে রওনা দেয়। আসলে রাতেশ চাচ্ছিল না এবারও অশোকের এই বিয়েটা ভেঙে যায়। এদিকে অশোক যাওয়ার আগে রানীকে বলে তার দুটো গাছের দিকে খেয়াল রাখতে। এরপর একদিন অর্জুন অশোকের বিয়ের খবর জানতে পেরে অশোককে ফোন দেয় এবং অশোকের নতুন জীবনের জন্য শুভকামনা জানায়। এরপর অশোককে বলে, নতুন করে সামনের দিকে এগিয়ে যাও, তুমি আজও ওই ছোট্ট বাচ্চাটি রয়ে গেছো যে চাঁদকে বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে। এখানে অর্জুনের এমন কথা শুনে অশোক আবারও নিজের সত্যকে খুঁজে পায় এবং ট্রিটমেন্টের দিকে গুরুত্ব দিতে শুরু করে, যার কারণে খুব শীঘ্রই অশোক পুরো সুস্থ হয়ে যায় এবং রাতেশের সঙ্গে তার বাড়িতে ফিরে আসে, যেখানে তার বিয়ের আয়োজন চলছিল। এমন সময় সেখানে তাঁবু লাগানোর জন্য একটা লোক সেই কলা গাছের চারাগুলো কাটার জন্য আসে, কিন্তু এমন সময় সাজু সেখানে চলে আসে এবং তাকে বাধা দেয়। এরপর সেদিনের লড়াইয়ের কথা ভুলে গিয়ে সাজু আবারও রাতেশ এবং অশোকের সঙ্গে মিশে যায়। এরপর সিন চলে আসে মুভির শুরুর দিকের কাহিনীতে, যেখানে অশোকের নতুন বউ তার কাছে তার আগের বউ এবং তার সন্তানের বিষয়ে কথা বলছিল। আর এখন অশোক তার নতুন বউকে বলে, না, আমার আগে কখনোই বিয়ে হয়নি আর আমার কোনো সন্তানও নেই। যেটা শুনে অশোকের বউ খুব খুশি হয়ে যায় এবং মুভি শেষের দিকে দেখা যায় অশোক এবং অশোকের বউ খুব সুখে শান্তিতে নিজেদের বিবাহিত জীবন পার করছে। আর এখানে এই অসাধারণ মুভির গল্পটি শেষ হয়ে যায়।